এখানে, হ্যাঁ এবার করো। এটা কি? এর নাম কোকো। তোমার নাম কি?
আমার নাম
বসো বসো।
বলে দাও, নাম বলে দাও। তোমাকে আদর করছে। যাও, ধরো ধরো, আদর করো, আদর করো,
ও তোমার সাথে খেলবে, ওরও খেলার সঙ্গী চাই। তুমি পিছনে এসো, এখানে এসো, এখানে এখানে। হ্যাঁ করো, বাবা তো করো। ও চুলকাচ্ছে, মশা কামড়িয়েছে মনে হয়, ওই জন্য চুলকাচ্ছে। হ্যাঁ ওটা লেজ। বলছি তোর চুল আছে? কি দেবো? ও কিছু করছে না, বসে আছে। হ্যাঁ আদর করো। যা,
আদর করে দাও মা, আদর করে দাও।
ও কিছু করবে না। না আমি বসবো? আচ্ছা বসলাম। অনেক বড়। হুম, তাও তো সব ঝরে গেছে। কি
ছোট কুকুর।
ওই যে ওখানে আছে, ওই যে ওখানে বসে আছে।
ওই আরেকজন এসছে। লেজ ধরো না, রেগে যাবে।
ও পিঠে চাপবে, ও পিঠে চাপলেও বসে পড়বে। তাহলে তোমাকে পিঠে চাপতে গেলে ওর সাথে আগে রোজ বেরোতে হবে, ওকে শিখাতে হবে যে তুমি পিঠে চাপলেও পিঠে নিয়ে ঘুরে বেড়াবে, তাহলে পারবে।
যা তুই আদর কর গা, যা।
এখন তো জানে না পিঠে চাপলে তোমাকে চাপিয়ে ঘুরতে হবে। বসো, বসবে না তো।